শ্রীনগর থেকে পৌঁছে গেছি পেহেলগামে, আর পেহেলগামের এখানেই আজকের নাইট স্টে করব।
नहीं, लेकिन अभी तो यहाँ पे बहुत सेफ है, मतलब सिक्योरिटी भी है, तो इतना कुछ इश्यू नहीं लग रहा है।
और चेकिंग
আচ্ছা,
हाँ, और सब नॉर्मल लग रहा है।
इतना हो रहा है तो
हाँ।
আর সেই গাছ থেকে বানানো একদম গরম গরম টাটকা ব্যাট।
जो हुआ गलत हुआ, लेकिन हमें अपनी आर्मी पे भरोसा करके ही आना चाहिए।
বিলকুল, यहाँ पे অ্যাপেল भी आ चुका है একদম ফ্রেশ। ঠিক দু মাস পরে কিন্তু এই বাগানের রূপ একদম চেঞ্জ হয়ে যাবে। Thank you, thank you. তো এই হলো কাশ্মীরের পরি মহল, যেটা সত্যি খুব সুন্দর।
শুরু করলাম কাশ্মীর ভ্রমণ। বাঙালি তথা ভারতীয়দের কাছে এটা স্বর্গের থেকেও কম নয়। আজকের ট্রিপে শ্রীনগর থেকে পেহেলগাঁও যাব, আর তার আগে ঘুরব পরি মহল, মুঘল গার্ডেন, আর রাস্তার দুপাশে দেখব সারি সারিতে আপেল গাছ। দিন শেষ হলে পৌঁছাবো সেই অভিশপ্ত পেহেলগামতে। জানাবো আপনাদের কেমন আছে পেহেলগাঁও। কাশ্মীর ঘুরতে এলে আপনারা কি পেহেলগাঁওতে যেতে পারবেন? আর এখন ঠিক কীরকম পরিস্থিতি রয়েছে পেহেলগামে? ভিডিওটি দেখতে থাকুন, কাশ্মীর ভ্রমণের সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব।
আজকের কাশ্মীর ভ্রমণের দ্বিতীয় দিন, আর আমি রয়েছি একদম ডাল লেকের পাশে। তো কালকের ডিটেলস বলেছিলাম যে কীভাবে এসছি, কোথায় আছি। তো আজকের দ্বিতীয় দিন কিন্তু আজকের থেকেই এই কাশ্মীর ব্লগটা কিন্তু শুরু। আজকের আমাদের যে ট্যুর প্ল্যান রয়েছে, প্রথমে এই ডাল লেক মানে শ্রীনগরের বেশ কিছু সাইট সিন করব, তারপর শ্রীনগর থেকে আজকের আমি যাব পেহেলগাঁওতে। পেহেলগাঁওতে রাতে স্টে করব, আর একের পর এক গুলমার্গ, সোনমার্গ, পুরো ডিটেলস কিন্তু এই কাশ্মীর ট্রিপে একের পর এক আসতে থাকবে। তো দেখো সকালবেলা ডাল লেক কত সুন্দর লাগে, আর দারুণ ভালো লেগেছে যখন আমি শ্রীনগর পৌঁছেছি, ডাল লেক ঘুরেছি, তার সঙ্গে সঙ্গে এত সুন্দর এখানে আতিথেয়তা পেয়েছি যেটা আমার খুব ভালো লেগেছে। আর আমি যে হাউস বোটে ছিলাম, আমার সঙ্গে ওয়াসিম ভাই ছিল, যে কিন্তু ক্যামেরার পিছনে রয়েছে। ওয়াসিম ভাইয়ের সঙ্গে একটু আলাপ করে দিই। তো এই হলো আমাদের ওয়াসিম ভাই। ওয়াসিম ভাই পহলি বার মিলকে কাফি আচ্ছা লাগা। ওয়াসিম ভাই আমাকে কিন্তু এই পুরো ডাল লেক যেটা রয়েছে এখানে কিন্তু পুরোটা ঘুরিয়েছে কালকে সন্ধ্যেবেলা, আর তারপর খাওয়া দাওয়া একসাথে। এখন ট্যুরিস্ট কম বলে ওয়াসিম ভাইয়ের চাপটাও কম, সেই জন্য আমার সঙ্গে অনেক সময় দিতে পেরেছে। তো চলো আজকের ট্রিপটা শুরু করা যাক। আজকের ট্রিপটা কিন্তু বেশ লম্বা হতে চলেছে, অনেকগুলো জায়গা ঘুরবো, অনেকগুলো সাইট সিন করবো, তারপরে রাতে পৌঁছাবো পেহেলগাঁও।
ডাল লেক সকালবেলায় যতটাই সুন্দর লাগে, সন্ধেবেলায় ডাল লেকের আমেজই বদলে যায়। লেকের দুপাশে ঝলমল করে তারার মতন আলো, আর সেই প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায় ডাল লেকের উপর।
তো গাড়ি সকাল সকাল চলে এসছে, এখন শিকারাতে বসে রয়েছি।
Welcome to my house boat.
তো ওয়াসিম ভাই কালকের খুব ভালো সাথ দিয়েছে, সবসময় আমার সঙ্গে ছিল। আর এখান থেকে রাস্তায় যেতে গেলে ডাল লেকটা পাড়িয়ে যেতে হবে, তো ওপারে গাড়ি রয়েছে, গাড়িতে বসবো আর তারপরে আজকের ট্রিপটা শুরু করব। তো ডাল লেক ছাড়তে না মন চাইছে না, দারুণ লেগেছে কিন্তু ডাল লেকে ঘুরতে। তো চলো দেখা যাক আজকের ট্রিপটা কতটা সুন্দর যায় আর কি কি জায়গা আমরা আজকে কভার করতে পারি।
ডাল লেক ছাড়তে সত্যি মন করছিল না, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল।
সময় মতো ড্রাইভার গাড়ি নিয়ে চলে এলো আর আমরা দিন শুরু করলাম শঙ্করাচার্য মন্দির দর্শন থেকে। ডাল লেক থেকে প্রায় আঠেরো কিলোমিটারের রাস্তা, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের সময় লাগবে। তাই ভাবলাম ভোলে বাবার নাম করেই শুরু করা যাক কাশ্মীর ভ্রমণ।
ডাল লেক ছেড়ে এবারে আমরা যাচ্ছি শঙ্করাচার্য মন্দিরে। ডাল লেকের পাশেই কিন্তু, ডাল লেক থেকে ডান দিক হয়ে উপরের দিকে রাস্তায় উঠতে হবে, তারপর শঙ্করাচার্য মন্দির রয়েছে। এটার নাম অনেক শুনেছিলাম, তো এত সুন্দরভাবে মন্দির দেখার সুযোগ কিন্তু এবারটা পেয়েছি। তো চলো শঙ্করাচার্য মন্দিরটা কেমন সেটা ঘুরে আসি, তারপর আরও অনেক সাইট সিন রয়েছে শ্রীনগরের পাশে। শ্রীনগরে এসে এই মন্দিরটা অবশ্যই দর্শন করতে হবে। তো আজকের দেখো একদমই খালি, যদিও ছুটির দিন, তাও এখানে কিন্তু খুব বেশি দর্শনার্থী নেই। আর আমি এখন যে সিঁড়ি দিয়ে হাঁটছি এখান থেকে প্রায় আড়াইশোটা সিঁড়ি রয়েছে, যেটা হেঁটে কিন্তু উপরে যেতে হবে। তো ব্যাগটা নিয়েই বেরোলাম, কারণ ব্যাগে অনেক কিছু জিনিসপত্র রয়েছে যেটা গাড়িতে রাখলাম না। তো ব্যাগ নিয়ে এই সিঁড়িতে চড়তে হবে, তারপরে শঙ্করাচার্য মন্দির, যেটা দেখার ভীষণ ইচ্ছা ছিল।
শঙ্করাচার্য মন্দির অথবা জয়স্তেশ্বরা মন্দির, যেটা শ্রীনগরের জাভরান রেঞ্জে অবস্থিত। হাজার ফিট উপরে এই মন্দির দর্শন করতে গেলে প্রায় দুশো ছাপ্পান্নটারও বেশি সিঁড়ি চড়তে হয়। আর এই সিঁড়ি চড়ে ভগবান শিবের দর্শনে পৌঁছে গেলাম শঙ্করাচার্য মন্দিরে।
খুব বেশি উঁচুতে নয়, তবে দুশোটা সিঁড়ি চড়তে হবে এই শঙ্করাচার্য মন্দিরে আসার জন্য। আর এখান থেকে পুরো শ্রীনগর শহরটা দেখা যায়, পিছনে মন্দির, আর এইখান থেকে পুরো শ্রীনগর শহরটা দেখতে পাবে। মন্দিরটা কিন্তু অনেক উপরে, আর আজকের রোদ আছে বলে ভালোভাবে আসতে পারলাম, কারণ বর্ষার সময় এখানে আসা আসার একটু চাপ হয়ে যাবে। আর এখান থেকে ভিউটা দেখো। সকাল সকাল ডাল লেক ছেড়ে সবথেকে প্রথমে যে ভিজিট ছিল সেটা শঙ্করাচার্য মন্দির, দেখে খুব ভালো লাগলো। আর এখানে কিন্তু ট্যুরিস্ট আছে, তবে খুব বেশি নয়। पर यहाँ पे एक भैया भाभी मिले, तो भैया आप लोग कहाँ से आ रहे हैं?
हेलो जी, हम मुंबई से आए।
हम लोग मुंबई से हैं।
मुंबई से इधर। तो सबसे पहले बता, देखिए मैं भी अकेला आया हूँ, मेरे वाइफ को घर में रख के आया हूँ, उसको भी झूठ बोला कि मैं मतलब श्रीनगर जा रहा हूँ करके, नहीं
हाँ हाँ
हाँ।
बोला उसको। तो आप लोग क्या सोच के आए, मतलब कैसा लग रहा है आने के बाद?
हाँ,
नहीं, लेकिन अभी तो यहाँ पे बहुत सेफ है, मतलब सिक्योरिटी भी है, तो इतना कुछ इश्यू नहीं लग रहा है।
और चेकिंग
अच्छा,
हाँ, और सब नॉर्मल लग रहा है।
इतना हो रहा है तो। हाँ
हाँ और हाँ
अभी तो मेरे को भी नॉर्मल लग रहा है, पर जो लोग अभी मतलब घर से देख रहे हैं ना, वो लोग को सोच रहे हैं कि यार
हाँ, थोड़ा हाँ स्ट्रेस है, बट ठीक है, इधर आके स्ट्रेस रिलीव ही हो जाएगा।
<laughs> और सबसे बड़ी बात मतलब काफी खाली खाली आप घूम
हाँ
हाँ
सकते हो,
हाँ, अभी वही।
करेक्ट।
मतलब इतना भीड़ भाड़ नहीं है, आराम से आप घूम सकते हो।
हाँ हाँ, और व्यू का मजा ले सकते हैं।
हाँ
बिल्कुल बिल्कुल, और काफ़ी सस्ता भी है अभी, नहीं होटल वोटल
हाँ हाँ
हाँ, अभी ये है।
काफ़ी सस्ते में जा।
हाँ जी।
तो अभी मैं शंकराचार्य मंदिर के एकदम अंदर हूँ। तो यहाँ पे टूरिस्ट है, तो सर यहाँ बैठे हुए हैं। सर आप कहाँ से आ रहे हो?
अ, महाराष्ट्र पूना से।
महाराष्ट्र से आ रहे हो।
या।
तो आप मतलब क्या सोच के आ रहे हो, मतलब कोई ऐसा है कि माहौल ख़राब है, जाना नहीं है ऐसा करके?
ऐसा कुछ तो सोचा नहीं था कि माहौल ख़राब है। टीवी पे दिखा रहे थे लेकिन ऐसा कुछ लगा नहीं अभी तक।
अच्छा
अच्छा माहौल मिला, काफ़ी कोऑपरेटिव लोग मिले,
अच्छा। वैसे देखा जाए तो महाराष्ट्र से काफ़ी लोग आ रहे हैं ना इधर?
काफ़ी मिले हमें।
काफ़ी काफ़ी मिला, ज़्यादा मिले, पर बंगाल से मुझे अभी तक मतलब दो दिन हो गया, बंगाल से मुझे लोग नहीं मिला, बंगाली लोग।
पूना पूना मुंबई से ज़्यादा मिले लोग। आप ही पहले मिले।
मैं पहला फर्स्ट यूट्यूबर हूँ जो यहाँ पे आके ब्लॉग बना रहा हूँ। তো শঙ্করাচার্য মন্দির দর্শন করার পরে এখানে কয়েকটা পার্ক রয়েছে, যদিও টিউলিপ গার্ডেন কিন্তু এখন বন্ধ, কারণ টিউলিপ গার্ডেনে যে টিউলিপ ফুল সেটা শুধুমাত্র পনেরো থেকে কুড়ি দিন থাকে। ভাগ্য ভালো থাকলে সেই ফুলের বাগান দেখা যাবে, কিন্তু এখন বৃষ্টির জন্য সেই ফুল কিন্তু দেখা যাচ্ছে না। তো এছাড়াও অনেক কয়টা বাগান রয়েছে, গার্ডেন রয়েছে, তার সঙ্গে সঙ্গে পরিমহল রয়েছে, সেটাতে আমরা এখন যাব। আর কয়েকজনের সঙ্গে আলাপ করালাম। মহারাষ্ট্র থেকে কিন্তু অনেক ভিজিটার্স এখানে এসছে। দুদিন হয়ে গেল কোনো বাঙালিকে খুঁজে পাইনি এখনও এই শ্রীনগরে। তো চলো দেখা যাক, এখনও অনেকটা দিন থাকতে হবে, আর তার মধ্যে যদি কোনো বাঙালিকে পাই অবশ্যই তাদেরকে ধরে জিজ্ঞেস করবো যে কেমন লাগছে শ্রীনগরে এসে।
মন্দির দর্শনের পর মুঘল গার্ডেনের পালা। মন্দিরের রাস্তা ফেলে আবার ডাল লেকের রাস্তা ধরলাম। এবার দেখব কাশ্মীরি ফুল আর ফুলে ঘেরা সুন্দর বাগান।
তিরিশ টাকার টিকিট কেটে মুঘল গার্ডেনে যেতে হবে। তো এই হলো মুঘল গার্ডেনের গেট, আর এর পাশ থেকেই কিন্তু ফুলের যে ভিউটা সেটা পেতে শুরু করবেন। দুপাশেই সুন্দরভাবে সাজানো এই গার্ডেনটা। তো সামনে গেটটাও বেশ মুঘল মুঘল টাইপের লাগছে। তো চলুন দেখে আসি মুঘল গার্ডেনের ভিতরটা কেমন লাগে।
মুঘল গার্ডেনের একটা পার্ট চশমাশাহী গার্ডেন। ষোলোশো বত্রিশ সালে এই গার্ডেনটি তৈরি করেন আলী মর্দান খান সম্রাট শাহজাহানের নির্দেশে, যেটা সম্রাটের বড় ছেলে দারা শিকোকে গিফট করা হয়েছিল। এটাও শ্রীনগরের জাবরান রেঞ্জের মধ্যে পড়ে। একটা সুন্দর ফুলে ঘেরা বাগান।
মুঘল গার্ডেনের গেট থেকে ঢুকে এখানে তো ফুলের বাগান রয়েছে, একটা নতুন গাছ আর নতুন ফুল দেখলাম যেটা এর আগে আমি কোনোদিনও দেখিনি। তো একটু জুম করে দেখাচ্ছি। তো আপনারা যদি এই ফুলটার নাম বলতে পারেন বা জানেন অবশ্যই কমেন্ট করবেন। আমার তো এই ফুলটার নাম জানা নেই। তো ফার্স্ট টাইম দেখছি এত সুন্দর সবুজ গাছের মধ্যে সাদা ফুল ফুটে রয়েছে, অসাধারণ লাগছে ফুলটা। এইরকম ফুল এর আগে আমি দেখিনি। যদি নাম জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। এইটা হলো মুঘল গার্ডেন চিসা মাসাই, দারুণ সুন্দর একটা বাগান। আর এখান থেকে ফুলের ভিউ তো পাওয়া যাবেই, তার সঙ্গে সঙ্গে কিছু ইউনিক প্যাটার্নের গাছ রয়েছে যেটা কিন্তু অন্য কোথাও এর আগে আমি দেখিনি। গাছগুলোর লুক দেখো, জাস্ট অসাধারণ লাগছে এখান থেকে। যদিও এখন গরমকাল, মানে বর্ষাকাল বলা যেতে পারে, আর বর্ষাকালে ফুল খুব বেশি ফোটে না, কিন্তু এখানে এলে সেই ধারণাটা একদমই পাল্টে যাবে।
এখানে চারিদিকে যেখানেই দেখবে প্রচুর ফুল ফুটে রয়েছে। আর এর আগে একটা কোয়েশ্চেন রেখেছি, যে ফুলের গাছটা দেখিয়েছি, যে ফুলটা দেখিয়েছি, ওটা কোন গাছ, ফুলের নাম কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই উত্তরটা জানার জন্য আমি অবশ্যই অপেক্ষা করব। তো চলুন এই মুঘল গার্ডেন ঘোরা কমপ্লিট করলাম, এরপরে যাব আমরা এখান থেকে আরেকটা গার্ডেনে, সেটা সারপ্রাইজ। আর তার সঙ্গে পরি মহল তো অবশ্যই ঘুরে দেখাবো। ভাই आप कहाँ से आ रहे हो?
मैं गुजरात से आ रहा हूँ।
गुजरात से, मतलब गुजरात महाराष्ट्र से काफ़ी लोग उधर से आ रहे हैं।
हाँ, यहीं हर साल बहुत लोग आते हैं, लेकिन इस साल जो पहलगाम अटैक हुआ उससे कुछ टूरिस्ट थोड़े डर गए हैं, क्योंकि फैमिली के साथ आते हैं तो उसको ऐसा लगता है कि हमारी सिक्योरिटी नहीं रहेगी।
अच्छा,
मतलब लोग डर गए हैं, जो भी फैमिली के साथ आते हैं उसे ऐसा लगता है हम गए अगर और कुछ गलत हो गया हमारे साथ तो हमारा क्या होगा।
बिल्कुल।
यही हिसाब से वो लोग अपनी बुकिंग कैंसिल कर रहे हैं। पहले ऐसा था कि लोगों से भरा हुआ होता था, टूरिस्ट से भरा हुआ होता था, लेकिन अभी पूरा सन्नाटा पसरा है। Thank you.
जन्नत जैसी जगह है, हर एक को आना चाहिए यहाँ।
क्योंकि कश्मीर को जन्नती कहा जाता है और आज भी आज की तारीख में
ऐसी सुंदरता आपको पूरे इंडिया में कहीं नहीं दिखेगी।
बिल्कुल। सकते हैं,
तो मैं पूरे मैं सबको कहना चाहूँगा कि जैसे आप पहले नॉर्मल था वही, क्योंकि यहाँ की सिक्योरिटी बहुत टाइट है।
नहीं, डरने वाली कोई बात नहीं है भैया, यहीं सब सिक्योर है। और।
बिल्कुल
पहले भी थी, हमारे हिंदुस्तान की फौज पे हमें गर्व है।
बिल्कुल
जो हुआ गलत हुआ, लेकिन हमें अपनी आर्मी पे भरोसा करके ये आना चाहिए।
बिल्कुल।
এবারে বেরিয়ে পড়লাম পরিমহল দেখতে। চশমাশাহী গার্ডেন থেকে কুড়ি মিনিট দূরে জঙ্গলে ঘেরা রাস্তা দিয়ে পরিমহলে যেতে হয়। এখানে কি সত্যি পরীরা থাকতো? চলুন দেখে আসি।
আর এখন আমি চলে এসেছি পরিমহলের ভেতরে। তো এখানে যে বাগান, যে গার্ডেনটা রয়েছে খুব সুন্দর। যদিও এখানে ফ্লাওয়ার অতটা নেই, ফুল অতটা দেখতে পাচ্ছি না, কিন্তু পুরো সবুজে ঘেরা এই পরিমহল। আর এখান থেকে যে ডাল লেকের ভিউ সেটাও কিন্তু খুব সুন্দর। এখান থেকে পুরো ডাল লেকটা দেখা যাচ্ছে, যেটা সব থেকে ভালো লাগলো। তো পরিমহল এই জন্যই এতটা ফেমাস, কারণ এখান থেকে যে ওভারঅল শ্রীনগর সিটির সেই সিটির ভিউটা তোমরা এই পরিমহল থেকে দেখতে পাবে, যেটা খুব সুন্দর লাগবে। আর উপরে যাব, ওখান থেকেও পরিমহলটা কেমন লাগে সেটাও আপনাদের দেখাবো।
জাবারওয়ান মাউন্টেন রেঞ্জের সবথেকে উপরে তৈরি করা এই পরিমহল সম্রাট শাহজাহানের বড় ছেলে দারা শিকো ভেঙে যাওয়া বুদ্ধ মন্দিরের ওপর এই পরিমহল নির্মাণ করেন। এখানে সব মিলিয়ে সাতটা ছাদ রয়েছে, যা পুরোটাই পাথরের তৈরি। তবে নাম পরিমহল হলেও এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ও রাজনৈতিক চর্চা করা হতো বলে মনে করা হয়।
তো পরিমহলের ভেতরে কিন্তু অনেকটা রাস্তা রয়েছে, ভেতর দিয়ে এরকম সিঁড়ির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। কিন্তু এখান থেকে শ্রীনগরের যে ভিউটা পাওয়া যাচ্ছে না, সেটা খুব অসাধারণ, দারুণ লাগছে এখান থেকে। তো অনেকটা উপরে চলে এসেছি। আর এখানেও যে গাছগুলো রয়েছে, গাছগুলো কিন্তু দারুণ সুন্দরভাবে সাজানো গোছানো। আর এখান থেকে শ্রীনগরের শহরের ভিউ আরও সুন্দর লাগে।
তো এই হলো কাশ্মীরের পরিমহল, যেটা সত্যি খুব সুন্দর। পরিমহল ঘোরা শেষ করে এবারে যাব আমরা পেহেলগাঁওর দিকে।
পরিমহল দেখে সত্যি মন ভরে গেল। আর এই পরিমহল যাওয়ার রাস্তাতেই বোটানিক্যাল গার্ডেন রয়েছে, আর তার ঠিক পাশেই রয়েছে টিউলিপ গার্ডেন। তবে টিউলিপ গার্ডেন দেখতে গেলে মার্চ আর এপ্রিলেই আসতে হবে। এখনও মুঘল গার্ডেন ঘোরা শেষ হয়নি। এবারে আমরা যাব নিশাত গার্ডেনে, যেটা ডাল লেকের একেবারে পাশে।
তো এইখানে সব যে গার্ডেনগুলো রয়েছে সবার নামের প্রথমে কিন্তু মুঘল গার্ডেন লেখা রয়েছে, তারপরে সেই জায়গার নাম লেখা রয়েছে। তো আমি এখন চলে এসেছি নিশাতের কাছে। তো দেখো এটাও খুব বড় একটা গার্ডেন, বেশ ভালো লোক রয়েছে, ভালো ভিড় রয়েছে এখানে। তো এর মাঝখানে বোটানিক্যাল গার্ডেন ছিল, এর মাঝখানে টিউলিপ গার্ডেন ছিল। বোটানিক্যাল গার্ডেন ভিজিট করলাম না, কিন্তু ওটাও খুব সুন্দর। আর টিউলিপ গার্ডেন কিন্তু এখন বন্ধ রয়েছে, কারণ টিউলিপ ফুল যেটা সেটা কিন্তু একমাত্র সিজনেই ফোটে, আর এই সময় কোনো টিউলিপ ফুল নেই বলে টিউলিপ গার্ডেন কিন্তু বন্ধ রয়েছে। আর প্রত্যেকটা গার্ডেনের যেটা গেট ফেয়ার সেটা তিরিশ টাকা, টিউলিপ গার্ডেনে কিন্তু পঁচাত্তর টাকা দিয়ে তারপর টিকিট কাটতে হবে। যাই হোক, ওটা যেহেতু বন্ধ, এখন আমি চলে এসেছি নিশাত গার্ডেনে। তো পিছনেই এটা কিন্তু বেশ বড় মনে হচ্ছে, আর এটা একদম ডাল লেক রয়েছে, ডাল লেকের পাশেই। তো এর আগে একটু ওপরের দিকে গেছিলাম আমরা ওই গার্ডেনগুলো ঘুরতে, এটা কিন্তু একদম ডাল লেকের পাশেই নিশাত গার্ডেন। তিরিশ টাকার টিকিট কেটে চলে এসেছি নিশাত গার্ডেনে। নিশাত গার্ডেনের পিছনেই দেখো ডাল লেক, আর এর পিছনে একটা সুন্দর পাহাড়েরও ভিউ পাওয়া যাবে। আর ডেফিনেটলি এখানেও ফুলের বাগান রয়েছে সুন্দর, আর ডাল লেকের পাশে বলেই এটা আরও বেশি সুন্দর লাগছে। তো নিশাত গার্ডেনে কালকে যদি আসতাম আরও বেশি ভালো হতো। ঠিক আছে, প্রথম দিন একটু হেকটিক ছিল, বুঝতে অসুবিধা হয়েছিল কোন জায়গাগুলো যাবো কোন জায়গাগুলো যাবো না, কিন্তু আজকে নিশাত গার্ডেনে এসে এটা বেশ দারুণ লাগছে। আর তবে যতগুলো গার্ডেন আমরা দেখলাম ইনক্লুডিং পরিমহল, এখানে কিন্তু মানে নিশাত গার্ডেনে কিন্তু সবথেকে বেশি ভিড়। তো এটা একটা ভালো লাগলো যে এখানে অনেক ট্যুরিস্ট আসে যারা নিশাত গার্ডেন দেখতে এসছে। একজন বাঙালির আওয়াজ পেলাম, কিন্তু বুঝতে পারলাম না, পাশ দিয়ে বেরিয়ে গেল। তবে বাঙালিদের দেখা পেয়েছি অনেকক্ষণ পরে। নিশাত গার্ডেনে একটা ইউনিক জিনিস হলো এখানে যে ঝাউ গাছগুলো রয়েছে, আমরা নর্মালি এগুলোকে ঝাউ গাছই বলে থাকি। তো ঝাউ গাছের এটা দূর থেকে দেখে মনে হচ্ছিল সাজানো, মানে গাছ অরিজিনাল নয়, কিন্তু এটা পুরোটাই অরিজিনাল একটা গাছ, যার পাশে ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা করা হয়েছে। আর দূর থেকে দেখলে গাছটা নকল বলে মনে হচ্ছিল, কিন্তু এই হলো গাছের গোড়া। আর এখান থেকে গাছটাকে এত সুন্দরভাবে কাটিং করে সাজানো হয়েছে, দেখে মনে হবে একটা মনুমেন্ট টাইপের বানানো।
ডাল লেকের সবথেকে পাশে আর শ্রীনগরের দ্বিতীয় সবথেকে বড় গার্ডেন হলো নিশাত বাগ বা গার্ডেন অফ জয়, আর এর চারিপাশে ঘেরা পীরপাঞ্জাল মাউন্টেন রেঞ্জ। অন্যান্য বাগানের থেকে এই বাগানের বিশেষত্ব হলো এর মধ্যে দিয়ে বয়ে যাওয়া ঠান্ডা জলের স্রোত, যা আপনাদের অবশ্যই ভালো লাগবে।
তো এতক্ষণ যে কটা গার্ডেন আমরা ভিজিট করলাম তার মধ্যে দিয়ে কিন্তু নিশাত গার্ডেন অনেক বড়, সবথেকে বড় জায়গা জুড়ে এই গার্ডেনটা। পিছনে যেমনটা দেখালাম ডাল লেক, আর এখানে ছোট্ট ঝর্ণার ফিলও রয়েছে, আর পিছনে মাউন্টেন্স। তো দারুণ লাগছে এখানে এসে। একটু উপরে যাব, হাঁটতে হবে অনেকটাই, তবে তত সুন্দর ভিউও পাওয়া যাবে এখানে। তো মুঝে মিলা কাশ্মীর কা ভাই। তো ভাই আপকা নাম ক্যা হ্যায়?
यश। आपका नाम भाई?
यश। मेरा नाम मयूख।
मयूर।
और ईद मुबारक हो भाई।
बहुत खैर मुबारक।
और ईद के दिन भाई के साथ मुलाकात हुआ, तो कैसा जा रहा है आज के पूरा दिन, क्या कर रहे हो?
आज एंजॉय करेंगे पूरा दिन।
बिल्कुल,
जैसे धूप है, धूप में नहीं, चार पाँच छः बजे के बाद निकलेंगे घूमने कश्मीरी वाले। अभी रहेंगे घर में, काज ये हैं घर में है, उनको गर्मी ज़्यादा लगती है इसलिए ये बैठेंगे घर में जी।
अच्छा, बिल्कुल बिल्कुल। हाँ, अभी धूप ज़्यादा है। तो अभी बारिश हो रहा है क्या यहाँ पे?
बारिश हो रहा है परसों चार पाँच दिन से।
तो जो लोग मतलब कश्मीर आना चाहता है, जो दूर से देख रहे हैं मेरी तरह, तो कौन सा टाइम में ज़्यादा यहाँ आने के लिए सब बेस्ट जगह टाइम कौन सा है?
बेस्ट है विंटर, विंटर अक्टूबर नवंबर बस, दिसंबर में नहीं, फिर बर्फबारी होती है, बर्फबारी होती है बराबर।
विंटर में, मतलब अक्टूबर नवंबर दिसंबर में बहुत भयानक बर्फबारी होता है। ओके ओके, thank you भैया, thank you.
Thank you chess.
এবার নিশাত গার্ডেন ফেলে পেহেলগামের দিকে। শ্রীনগর থেকে প্রায় আড়াই ঘন্টার রাস্তা পেহেলগাঁও। শ্রীনগর ঘোরার অভিজ্ঞতা দারুণ ছিল। এবারে দেখা যাক পেহেলগাম কেমন লাগে।
শ্রীনগর ঘোরা কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি পেহেলগাঁওয়ের দিকে। পেহেলগাঁও এখান থেকে নাইনটি এইট কিলোমিটারের রাস্তা, প্রায় দু ঘন্টার মতন সময় লাগে। আর পেহেলগাঁও যাওয়ার পথে অনেক ছোট ছোট কিন্তু কয়েকটা সাইট সিন করা যেতে পারে, তার মধ্যে একটা হচ্ছে কেশর ভ্যালি। যদিও এই সময় কেশর পাওয়া যাবে না, গরমে কেশর থাকে না, কিন্তু রাস্তার পাশে অনেক জায়গাতে কে সুন্দর সুন্দর বড় বড় কেশরের দোকান রয়েছে, মানে কেশর পয়েন্ট রয়েছে যেখান থেকে কেশর কিনতে পারো। কেশর ছাড়াও কিন্তু এখানে অনেক রকমের ড্রাই ফ্রুট, আখরোটও পাওয়া যায়। স্পেশালি এই দোকানগুলো কিন্তু এই ড্রাই ফ্রুটসের জন্যই। যারা ক্রিকেট খেলতে ভালোবাসো তাদেরকে একটা ইন্টারেস্টিং জায়গা দেখাবো। পেহেলগামে যাওয়ার রাস্তায় যখন শ্রীনগর থেকে পেহেলগামের দিকে যাবে, সেখানে বেশ কয়েকটা ইন্টারেস্টিং জায়গা রয়েছে। একটা তোমাদের দেখালাম যেটা কেশর ভ্যালি, যেখানে কেশরের গাছ থাকে আর খুব সস্তায় ড্রাই ফ্রুটস কেশর পাওয়া যায়। আরেকটা ইন্টারেস্টিং জায়গা হচ্ছে যেটা ইয়াংস্টারদের ফেভারিট, সেটা হচ্ছে কাশ্মীরি উইলোর নাম আমরা ছোটোবেলা থেকে শুনেছি, আর কাশ্মীরি উইলো কাশ্মীরেই পাওয়া যাবে, আর আমি আছি কাশ্মীরেই। তো এখন আমি এমন জায়গা দিয়ে যাচ্ছি, তার দুপাশে প্রচুর ব্যাটের দোকান দেখতে পাচ্ছি। আর সিঁড়ির ওপর দিয়ে দেখো এরকম ছাদের ওপর দিয়ে পুরো ব্যাট রাখা রয়েছে চারিদিকে। তো লোভ সামলাতে না পেরে গাড়ি থেকে নেমে আমি এখন একটা ব্যাটের ফ্যাক্টরিতে দাঁড়িয়ে রয়েছি। তো ছোটোবেলায় প্রচুর মানে আমাদের আশা থাকতো যে একটা কাশ্মীরি উইলোর ব্যাট কিনবো, যেগুলো খুব দামি ব্যাট। তো এতদিনে যারা কাশ্মীরে এসছেন অনেকেই কাশ্মীর ব্লগ বানিয়েছেন বা অনেকেই কাশ্মীর নিয়ে বলেছেন, কিন্তু এইটা আমার কাছে খুব ইউনিক লাগলো। যারা ক্রিকেট খেলা পছন্দ করেন বা পছন্দ করো, তোমাদের জন্য কিন্তু এটা একটা মানে স্বর্গের মতন জায়গা, এত ব্যাট তৈরি হচ্ছে এখানে।
তো দেখো একের পর এক ব্র্যান্ড নিউ কাশ্মীরি উইলো তো এখানে পরপর রাখা রয়েছে। আর এই রাস্তায় মানে পাঁচ ছ কিলোমিটার কি দশ কিলোমিটার টানা রাস্তাতে, মানে পেহেলগাঁও যাওয়ার রাস্তাতে কাশ্মীরি উইলো ট্রিও রয়েছে, আর সেই গাছ থেকে বানানো একদম গরম গরম টাটকা ব্যাট।
রাস্তার দুপাশে সারি সারিতে ব্যাটের কারখানা ফেলে একটু এগোলেই পেয়ে গেলাম আপেলের বাগান। যদিও আপেলগুলো রঙে সবুজ, তবে আপেল বাগান বলে কথা।
কাশ্মীরে এসেছি আর অ্যাপেল গার্ডেন দেখবো না তা কখনো হয়। তো আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে অ্যাপেল ভ্যালি। তো আমার মাথার ওপরে দেখো একদম কাঁচা কাঁচা ছোটো ছোটো আপেল ঝুলছে। সিজন টাইম এখনও আসেনি, এখনও দু থেকে তিন মাস লাগবে এই আপেলগুলো বড় হতে। আর দেখো এখন সাইজগুলো ছোটো ছোটো, তো দূর থেকে দেখে বুঝতে পারছিলাম না, প্রথমে জিজ্ঞেস করলাম তখনই জানলাম যে এটাই আপেল গাছ। আর এই পুরো এরিয়াটা মানে প্রায় দশ কিলোমিটার রাস্তা, দুপাশে কিন্তু প্রচুর আপেল গাছ রয়েছে। তো এখন আমরা একদম আপেল গার্ডেনের ভিতরে যাচ্ছি। তো দেখো আমরা আমাদের দেশে মানে বেঙ্গলে আম গাছ দেখি, পেয়ারা গাছ দেখি, আর এখানে দেখো পুরো আপেল গাছ। তবে এখন পুরোটা সবুজ মনে হচ্ছে, কারণ এখন আপেলগুলো একেবারেই ছোট। তো দেখো এই ছোট ছোট আপেল সবুজ রঙের, কিন্তু এইগুলো জাস্ট দু মাস পরে এর রংটাই একদম আলাদা হয়ে যাবে, আর অতটাই সুন্দর লাগবে বাগানে ঘুরতে যে মনে হবে এখানেই থেকে যাই। यहाँ पे एप्पल भी आ चुका है एकदम फ्रेश। और भैया thank you. तो यहाँ पे ये कितना टाइम लगता है ये पकने में, मतलब और कितना टाइम लगेगा?
दो महीने।
दो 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 तीन महीना लगेगा।
दो दो महीने लगेगा, तब तब जाके इतना बड़ा बनेगा। नहीं আপেল খাওয়া শেষ করলাম।
हाँ हाँ
হ্যাঁ, যেটা ইচ্ছা ছিল, যেমন লাস্ট টাইম মংপো গেছিলাম বা সিটং গেছিলাম, গাছ থেকে কমলা লেবু পেড়ে খেয়েছিলাম। এখানে পাড়ার উপায় নেই, কারণ পাড়ার মতো হয়নি, এখন বড় ছোটো ছোটো। তো যা হোক, যে আপেলটা খেলাম সেটা কিন্তু একদম টাটকা, আর ঠিক দু মাস পরে কিন্তু এই বাগানের রূপ একদম চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখুন আপেল দিয়ে তৈরি অনেক রকম চাটনি রয়েছে। তো ইয়ে ইয়ে ভাইয়া कौन सा है?
ये मुरब्बा है।
मुरब्बा, এটা
हाँ, लोटा garlic pickle।
Garlic and Apple भी है इसमें।
नहीं नहीं, खाली खाली गार्लिक।
अच्छा, गार्लिक पिकल है ये वाला, lotus pickle, garlic chutney, apple chutney, एप्पल पिकल, मतलब एप्पल से बना हुआ पिकल्स।
ये lotus pickle, garlic chutney, apple chutney. हाँ, एप्पल पिकल। हाँ
ये थोड़ा सा ले लेता हूँ मैं,
हाँ हाँ
एकदम डिफरेंट टेस्ट है, पहले कभी खाया नहीं ऐसा।
हाँ। अच्छा।
আর এইবারে এই ট্রিপের প্রধান যে আমাকে ভরসা দিয়েছে শুরুর থেকে, নাজির ভাই हमारे साथ है। तो इन्होंने बोला कि मयूख तुम आ जाओ, बाकी जिम्मेदारी मेरी है। তো আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড।
जी जी।
আর এটা কিন্তু এরকম না যে আমি আগে থেকে ওনাকে জানতাম, নতুন আলাপ হয়েছে আর উনি ভরসা দিয়েছেন বলেই আজকের আমার শ্রীনগরের ট্রিপ একদম সাকসেসফুলি যাচ্ছে। এখনও অনেকগুলো অফবিট জায়গা जो नाजिर भाई ने बता दिया, कल परसों कुछ ऑफबीट लोकेशन जा रहे हैं जो मतलब बहुत कम लोग ही नहीं देखे देखे हैं, ऐसा जगह पे जाए।
ऑफबीट इंशाल्लाह। बिल्कुल एकदम कम लोग, बंगाली बिल्कुल कम, एकदम कम।
ठीक है, बिल्कुल कम। তো সেই জায়গাটা অবশ্যই দেখাবো, দেখতে থাকো ভিডিওগুলো। আশা করছি এই রকম কাশ্মীরের ট্রিপ খুব কম লোকে শেয়ার করতে পারবে। আর নাজির ভাই जब है तो एक के बाद एक ऑफबीट लोकेशन भी आप लोग के साथ जरूर शेयर करेंगे, ठीक ना?
রাস্তার দুপাশে কেশরের ক্ষেত, আপেল বাগান, আখরোট বাগান পেরিয়ে সন্ধ্যা নামার আগেই পৌঁছালাম পেহেলগামের রাস্তায়। মনের মধ্যে ভয় আর চাপা উত্তেজনা দুটোই বাড়ছে। জানি না পেহেলগামে গিয়ে ঠিক কি দেখতে পাবো, তবে পেহেলগাঁও ঢোকার আগের থেকেই বোঝা যাবে একে মিনি সুইজারল্যান্ড কেন বলে।
শ্রীনগর থেকে পৌঁছে গেছি পেহেলগামে, আর পেহেলগামের এখানেই আজকের নাইট স্টে করব। হোটেল অলরেডি বুক করা রয়েছে। আর এখানে এসে এখানকার ভিউটা দেখে সত্যি আপনার খুব ভালো লাগবে। এখানে কিন্তু ভিউ পয়েন্ট মেন পেহেলগামের, আর আমরা সোজা এই রাস্তা দিয়ে এসেছি। যে রাস্তা দিয়ে এলাম ওখান দিয়ে কিন্তু অমরনাথও যাওয়া যায়, ওই রাস্তা দিয়ে যেতে হবে। আর তার ঠিক দু কিলোমিটার এগোলেই পেহেলগামের যে মেন টেরিটরি সেটা পড়বে। আমি একাই ঘুরছি, আমার বিশেষ কোনো টেনশন এখনও পর্যন্ত হয়নি। আর আপনারা যারা দেখছেন অনেকেই অনেক রকম মন্তব্য করবেন যে ওখানে যাওয়া উচিত নয় বা উচিত বা যাওয়া যেতে পারে। যাই হোক, আপনাদের কি কমেন্ট সেটা অবশ্যই আমাকে করবেন, আমাকে জানাবেন। আমি একটু সাহস করেই এবারে কাশ্মীর ঘুরতে এসেছি আর চলে এসেছি পেহেলগাঁওতে। তো আজকের দিনের ট্রিপটা এখানেই শেষ করব। এরপরে হোটেলে যাব, কোন হোটেলে থাকছি সেটাও দেখাবো এই ভিডিওতে। আর এরপরে স্পেশাল একটা ভিডিও আনবো যেখানে কত খরচা হলো, কীভাবে এলাম, এখন এক্স্যাক্টলি কী পরিস্থিতি সেটা তো অবশ্যই ডিটেলসে বলবো। ভিডিওগুলো দেখতে থাকুন কাশ্মীর ট্রিপের। আশা করছি এই ভিডিও আপনাদের দারুণ লাগবে।